ফেসবুকে আমরা অনেকে আছি ভালো ভালো ভিডিও আপলোড করি বা রিলস আপলোড করি, কিন্তু ওগুলা ভাইরাল হয় না। কেন ভাইরাল হয় না? হয়তো বা আপনার এই ভুলের কারণে, যে দেখা গেছে যে আপনি একটা ভালো একটা ভিডিও বা রিলস আপলোড করতেছেন, কিন্তু ওইটাতে যেই caption টা আপনি দিতেছেন বা Hastag গুলো ইউজ করতেছেন, তার জন্য হয়তো বা আপনার ভালো ভিডিও হইলেও যতই ভালো র্যাঙ্ক হোক ভিডিওতে, সেটাতে রিচ পাইতেছে না। তো আপনারা এমন কোনো ধরনের caption বা Hastag ব্যবহার করবেন না, এবং কিভাবে ব্যবহার করবেন সেটা সম্বন্ধে ফেসবুক নিজেই কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে? তো how long should my caption be, মানে ফেসবুক আপনাদেরকে নিজেই জানাই দিতেছে যে কি ধরনের caption আপনারা ব্যবহার করবেন। তো এখানে বুঝে উত্তর দিছে, অ্যান্সার দিছে ফেসবুক যে caption should be short and relevant to the topic in your post. মানে ফেসবুক বুঝাইতেছে যে আপনাকে আপনি যেই রিলস ভিডিওটা এবং পোস্টটা করতেছেন, সেই ভিডিওটা এবং রিলসটা যেন যেই caption টা দিতেছেন সেই ভিডিওর সাথে যাতে সামঞ্জস্য থাকে, ঠিক আছে? মানে আপনি যেই ভিডিওটা দিতেছেন ওই টপিকের অনুযায়ী আপনি ছোট্ট করে একটা মানে caption টা দিবেন। ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যেতেছেন, যে সুন্দর একটা দৃশ্য দেখছেন, আপনি হয়তো বা বলবেন যে খুব সুন্দর দৃশ্য আজকে উপভোগ করলাম, ঠিক আছে? বা একটা সূর্যোদয়ের একটা ভিডিও দেখ মানে দেখছেন, ওই ভিডিওটা আপলোড করেছেন যে আজকের সন্ধ্যার সূর্যোদয়টা খুব সুন্দর ছিল, বা সন্ধ্যার সূর্যোদয়টা সুন্দর, বাস। মানে এই তিন লাইন মানে শর্ট করে, যত শর্ট লিখবেন সুন্দরভাবে, মানে কোনো ধরনের মানে খারাপ বাজে কথা লেখা যাবে না, ঠিক আছে? কোনো খারাপ উচ্চারণ আপনারা ব্যবহার করতে পারবেন না। মানে যত সুন্দর সামাজিকতা মেনটেন করে এবং ভিডিওর সাথে মিল রেখে যত আপনারা লিখতে পারবেন সুন্দর করে, ততই যে বা আজকের সন্ধ্যাটা খুব সুন্দর ছিল বা আজকের দিনটা খুব আনন্দের ছিল, মানে এই যে মানে শর্টকাট লেখাগুলো বা ফানি লেখলে কিছু ফানি, যে আজকের দিনটা মজার ছিল, এই যে দেখেন বন্ধুর সাথে দুষ্টামি বা যাই হোক দুষ্টামিও আর কি হয়তো বা ঝামেলা হতে পারে, বন্ধুর সাথে মজার সময়, বন্ধুর সাথে ফানি সময়, এই ধরনের লেখাগুলো লেখা মানে শর্টকাট শর্টকাট লেখা আপনারা ভিডিওটা পোস্ট করবেন, রিলস পোস্ট করবেন, এগুলো আর কি ফেসবুক এখন বেশি রিচ দিতেছে। উল্টাপাল্টা লেখা এবং বড় রচনার মতন লেখা লিখবেন না এবং তাদের গাইডলাইন্সের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ করবেন না। তো how many hashtag should I use, মানে আমি আমার ফেসবুকে রিলস এবং ভিডিওর জন্য কয়টা Hastag ব্যবহার করতে পারবো, এখানে ফেসবুক নিজে অ্যান্সার দিয়ে দিছে, content with no more than five hashtags performs best. মানে আপনার কন্টেন্টের জন্য পাঁচটার বেশি Hastag ইউজ করতে ফেসবুক নিজেই নিষেধ করছে। মানে আপনি যে ভিডিও এবং কন্টেন্ট বা রিলস আপলোড করতেছেন, যেটাই পোস্ট করতেছেন না কেন, আপনারা পাঁচটার বেশি Hastag দিবেন না, সর্বনিম্ন পাঁচটা, মানে এর চাইতে যত কম দিতে পারেন তিনটা চারটা দিলে যত আপনারা ভালো হবে এবং ভিডিওর সাথে মিল রেখে, ঠিক আছে? যদি আপনি ফানি ভিডিও তৈরি করেন তাহলে ফানি কমেডি, হ্যাঁ ফানি রিলস এগুলো লিখবেন, ঠিক আছে? তো মানে এইরকম টাইপের লেখা লিখবেন যেই টপিকের উপরেই, বা ব্লগ করলে যে ফানি ব্লগ বা টু ডেজ ব্লগ, ঠিক আছে, ডেইলি ব্লগ, এগুলা লেখা আপনারা পোস্টটা করে দেবেন এবং রিলস একটা দুই একটা মানে আর কি ওই রিলসের সাথে মিল রেখে আপনারা Hastag ব্যবহার করবেন। Irrelevant irrelevant hashtag can cause your contents risk to suffer in the long run. মানে আপনি যত মানে কন্টেন্টের সাথে মিল রেখে Hastag দেবেন তত বেশি রিকমেন্ড করবে। আর যদি আপনারা যদি উল্টাপাল্টা মানে ভিডিওর সাথে মিল নেই ওই ধরনের Hastag ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিও রিলস রিচ ডাউন করে দেবে ফেসবুক, ওইটা তো বেশি ভাইরাল হবে না, রিকমেন্ড হবে না। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা কি ধরনের caption দিবেন এবং Hastag দিবেন। ফেসবুক নিজেই এর সমাধান দিয়ে দিছে, এই অনুযায়ী আপনারা কাজ করেন তাহলে হয়তো আপনার ভিডিও এবং রিলস ভবিষ্যতে ভাইরাল হবে এবং রিকমেন্ড করবে ফেসবুক নিজেই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।